সবচেয়ে ভদ্র পুরুষকে বিয়ে করবেন না। কেন জানেন? পরিবারের যে ছেলেটা সবকিছু মেনে নেয়, বাবা মার সিদ্ধান্তে সিদ্ধান্ত, বাবা মার কথাই কথা, এর উপরে কোনো কথাই সে বলতে পারে না, সেই পুরুষকে যে মেয়ে বিয়ে করে তার জীবন শেষ। তার জীবন শেষ মানে তার জীবনের সকল শখ আহ্লাদ, কোনো ডিসিশন সে নিতে পারে না। জানেন, পরিবারের সবচেয়ে বেয়াদব যে পুরুষটা, সেই পুরুষটাকে বেছে বেছে বিয়ে করবেন। বেয়াদব, উচ্ছৃঙ্খল, বদমেজাজি, এদেরকে বিয়ে করলে দেখবেন আপনি সুখে থাকবেন না, আপনার মেয়েও সুখে থাকবে। কখনো না ওই যে নরম স্বভাবের মানুষের সাথে বন্ধুত্ব শত্রুতা করতে হয় না, মানে বা বিয়ে করতে হয় না, যেটাই বলেন, মানে সম্পর্ক গঠন করতে হয় না। সম্পর্ক যখন সবসময় করবেন ওই পুরুষের সাথে, বা আপনার মেয়েকে বিয়ে দেবেন ওই পুরুষের সাথে, একরোখা, বদ, বেয়াদব, বদমেজাজি, এইসব পুরুষকে যে বিয়ে করে সে সুখে থাকে। আবার এও ঠিক না যে চুপচাপ শান্ত সেই মানে সে ভালো, মানে যে পুরুষ বা আমার মুখের উপর কথাই বলতে পারে না, সেই পুরুষ তো জান্নাতে যাবে, কিন্তু সেই পুরুষকে যে মেয়ে বিয়ে করবে তার পুরো জিন্দেগিটা জাহান্নাম হয়ে যাবে। জাহান্নাম চিনেন? যদি জাহান্নামের স্বাদ পেতে চান তাহলে এরকম একটা পুরুষকে জীবনসঙ্গী করেন যে তার ফ্যামিলির বাইরে গিয়ে কোনো কথাই বলতে পারে না, কোনো কাজই করতে পারে না। জাহান্নাম আর যাওয়া লাগবে না আপনার, পুরো দুনিয়াটাই আপনার জাহান্নাম হয়ে যাবে।